কি আয়োজন করছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
না, এটা আমরা প্রতি বছরই এটা করি যে আমরা কোনো না কোনো জায়গাতেই আমরা আমাদের ইসের দিকে করা হয় যে ওয়ার্ডের সমস্ত যারা আছে তাদের প্রত্যেককে বয়স্ক মানুষদেরকে নিয়ে বছরে একবার আমরা ওই যে কোনো তীর্থস্থানে যাই। এবার আমরা মায়াপুর নবদ্বীপ যাচ্ছি, 25 তারিখে আমরা ফিরে আসব। আবার আগামীবারে চিন্তা ভাবনা, এটাতে বয়স্ক মানুষরা যাবে। আবার ফেব্রুয়ারি মাসে সমস্ত সেলফ হেল্প গ্রুপ মহিলারা পিকনিকে যাবে। এটা আসার পরেই সব ছেলেদেরকে নিয়ে আবার যাচ্ছি হলো কামাখ্যা প্রোগ্রামে। এইভাবেই চলছি, এইভাবে কাজ করছি।
আজ কতজনকে নিয়ে যাচ্ছেন?
আজকে যে তীর্থ ভ্রমণে যাচ্ছেন সেই তীর্থে কতজন মানুষকে নিয়ে যাচ্ছেন, তারা কিরকম বয়সে?
226 জন, বিভিন্ন বয়সের আছে, সবই হলো বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ, 60-এর ঊর্ধ্বে বেশিরভাগ মানুষ আছে।
ওয়ার্ডের মানুষকে তীর্থে নিয়ে যাওয়ার ঘটনা এটা প্রথম নয়, এর আগে অনেকবার গিয়েছেন, এবার কততম এটা?
অনেকবার গেছে। এটা প্রায় আমার তো তম বলতে গেছে, এটা তো 5-7 বছরের উপরে হয়ে গেল, 7 বছর 8 বছর হয়ে গেল তো।
এই ধারণাটা কিভাবে এলো এবং কেন করেন?
না, ভালো লাগে যে এটা ধারণাটা একটা অন্য অনুভূতি, এ হয়তো সবসময় বলা ব্যাখ্যা করা যায় না যে this is my duty. আমার বাবা মা থাকলে বড় আমি তাদেরকে তীর্থে নিয়ে যাওয়া আমার ডিউটি ছিল সন্তান হিসাবে। বাবা মা অনেক দিন আগে চলে গেছেন, তাই এদের কাছে ওইভাবে খুঁজে পাওয়া আমার সব, যে this is my moral duty, যে আমি বয়স্ক মানুষকে নিয়ে তীর্থে যাব।
কাদেরকে সিলেক্ট করা হয়?
এরা যারা বয়স্করা আছেন তারাই যাবে এখানে, যারা একটু সুস্থ সবল আছেন, একদম অসুস্থ মানুষরা যেতে পারে না, তবুও মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়ে নেওয়া হচ্ছে সমস্ত রকম। ওই এতবার গেছি কোনো অসুবিধা হয়নি এখন অবধি, বাকিটা ঈশ্বরের কৃপা আছে।
যাদের নিয়ে যাওয়া হচ্ছে তাদের সঙ্গে আর কি দেওয়া হচ্ছে, আপনার তরফে উপহার কি থাকছে?
ওনারা শুধু ওনাদের পোশাকটাই নিয়ে যাবে, ওনাদের পোশাকটাই নিয়ে যাবে, আর কিছুই ওনাদের নিতে হবে না,
আর সমস্ত দায়িত্ব আপনার।
আর কোনো কিছু নিতে হবে না, কোনো কিছু না, শুধু পোশাক আর ওনার দেহটা যাবে।
যাওয়ার ক্ষেত্রে যে ব্যবস্থা, সেটা কি ধরনের ব্যবস্থা করা হয়েছে,
সমস্ত ব্যবস্থা আছে, রাতের খাবার, ওখানে খাবার, ওখানে থাকার, আবার রাতে ফিরে আসার পর সকালে টিফিন, আসা, ওখানে সকালে টিফিন, এভরিথিং, কোনো অসুবিধা হয় না। যারা যায় বা যায়নি এরা সব নতুন, প্রতি বছর লোক চেঞ্জ করা হয়। মানে আমার এখানে এত লোক যাওয়ার আছে যে আমি একবারে সব লোককে নিতে পারবো না। যারা এবার গতবার গেছে তারা কেউ এবার আসেনি, এবার নতুন। আবার এবার যারা আসছে তারা আগামীবার আমার পুরীর প্রোগ্রাম আছে, পুরীতে যাওয়ার, পুরীতে এরা আবার যেতে পারবে না। অর্থাৎ একটা মানুষ ওয়ান টাইম একবারই যেতে পারবে আমাদের সঙ্গে।
কিভাবে নিয়ে যাচ্ছেন,
এই যে এইভাবে এই বাসে করে যাবো, 3টে বাস যাচ্ছে, এবার এছাড়া প্রাইভেট কার যাচ্ছে, 3টে প্রাইভেট কার যাচ্ছে, আর কিছু মানুষ চলে গেছে, 5 থেকে 7 জন আমাদের ভলেন্টিয়ার অ্যাডভান্স চলে গেছে তিস্তা তোর্সে আজকে।
কতগুলো বাস যাচ্ছে, সব মিলে সংখ্যাটা কিরকম হবে?
এই 226 টোটাল 226।
সামিল হয়েছে।